আজকের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব AsiaSat 5 এর সর্বশেষ তথ্য, অর্থাৎ এখানে কতগুলো স্যাটেলাইট চ্যানেল রয়েছে একটা ব্লাইন্ড স্ক্রিন দিব। যেহেতু এই স্যাটেলাইট নিয়ে অনেকদিন থেকে আপডেট কোনো তথ্য দেওয়া হয় নাই, তো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি যে বর্তমানে এখানে কতগুলো চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি ব্লাইন্ড স্ক্রিনের মাধ্যমে যখন দেখাবো তখন কিন্তু স্পেসিফিক জানা যাবে যে এখানে কতগুলো চ্যানেল রয়েছে এবং আরও কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে বেশ কিছু চ্যানেল রয়েছে, তবে আমি ব্লাইন্ড স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখাতে যাই যে আসলে কতগুলো চ্যানেল এখানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি সরাসরি আমার মেনুতে যাচ্ছি, অর্থাৎ মেনু থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো সেক্ষেত্রে এই পর্যায়ে আমি সরাসরি ব্লাইন্ড স্ক্রিনে যেতে চাই, আর আজকে এই কাজটি করছি আমার হ্যালো বক্স রিসিভার থেকে। দেখতে পাচ্ছেন হ্যালো বক্স রিসিভার ইন্টারফেস এটা। তো এখান থেকে সরাসরি ইনস্টলেশনে যাব, দেন AsiaSat 5 select করাই রয়েছে। এখান থেকে একটা সিঙ্গেল স্ক্যান দিব। সিঙ্গেল স্ক্যান দেওয়ার জন্য এই যে রেড বাটনে, রিমোটের রেড বাটনে প্রেস করতে হবে, ওখানে লেখা আছে সিঙ্গেল স্ক্যান, তো আমি সেটা দিয়ে দিলাম। আর উপরে দেখতে পাচ্ছেন যে এফটিএ মোড, অর্থাৎ এটা এফটিএ মোডে আমি রাখছি। আর নিচে আছে টিভি প্লাস রেডিও এবং ব্লাইন্ড স্ক্যান আছে। ওকে, তো এফটিএ কেন দিচ্ছি, যেহেতু এফটিএ নিয়ে আমি কাজ করি, তো আমি এখন সার্চে দিচ্ছি। এখন সার্চ শুরু হয়ে গেছে। তো এই স্যাটেলাইটের একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু চ্যানেল আপ এন্ড ডাউন হয়ে থাকে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। ধরুন এখন ব্লাইন্ড স্ক্যান দিয়েছেন, এখন হয়তো বা 30টা চ্যানেল এসেছে, পরবর্তীতে আবার ব্লাইন্ড স্ক্যান দিয়েছেন হয়তো বা 32টা বা 35টা এসেছে। এর কারণ হচ্ছে এই স্যাটেলাইটে ফিড থাকে অনেক, হ্যাঁ। তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি যে এফটিএ মোডে দিয়ে রেখেছি, এফটিএ না দিয়ে যদি অল মোডে দেন সেক্ষেত্রে এখানে ফিডগুলো রিসিভ হবে, যদিও সেগুলো ইনক্রিপ্টেড থাকে। দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে Euro News, Asia TV, International Asia, BBC Asia TV feed, এছাড়া রয়টার্স টিভি নিউজ রয়েছে। এই চ্যানেলগুলো কিন্তু আসছে। পাশাপাশি রেডিও চ্যানেলের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি বিবিসির অনেকগুলো রেডিও চ্যানেল এখানে পাচ্ছি। টিভি চ্যানেলের মধ্যে কিউবা ভিশন ইন্টারন্যাশনাল রয়েছে, রয়টার্স টিভি নিউজ, তারপরে অ্যাঞ্জেল টিভি, এগুলো কিন্তু রয়েছে। তো আজকে ভিডিও যে টিডিএম ম্যাকাও স্যাটেলাইট রয়েছে। তো আজকে ভিডিও মূল হচ্ছে উদ্দেশ্যটা হলো এখানে বর্তমানে কতগুলো চ্যানেল আমরা পাচ্ছি AsiaSat 5-এ, সেটা আপনাদেরকে জাস্ট শেয়ার করার। যেহেতু আমি দীর্ঘদিন থেকে কাজ করেছি স্যাটেলাইট নিয়ে, এর মধ্যে অনেক ধরনের আপডেট হয়ে গেছে ইতোমধ্যে, অনেক স্যাটেলাইট নতুন করে লঞ্চ হয়েছে এবং নতুন নতুন স্যাটেলাইটগুলো নিয়ে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট আমাকে একটু সহযোগিতা করবেন যে আপনারা এই ধরনের কন্টেন্টগুলো চান কিনা। যেহেতু আমি ফেসবুক নিয়ে কাজ করি, আমার ফেসবুক রিলেটেড অনেক কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে আমি ইউটিউবে সময় দিতে পারতাম না, কিন্তু আপনাদের জন্য আমি নতুন করে আবারও কাজ শুরু করেছি। অর্থাৎ আপনাদেরকে আপডেট তথ্যগুলো জানাবো। সামনে কিন্তু আবার কি আছে জানেন তো? হ্যাঁ বলেন তো, সামনে কি আছে 2026 সালে, আপনারা কমেন্টে জানাবেন। তখন কিন্তু প্রচুর কিন্তু এঙ্গেজ থাকতে হবে এই কাজগুলোতে, কারণ আমরা তখন থাকার বললাম না, আপনারা কমেন্টে জানাবেন যে 2026 সালে কি হতে চলেছে। ওকে, তো ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, ইতিমধ্যে প্রায় 28টা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি রিসিভ হলো টিডিএম ম্যাকাও স্যাটেলাইট। আর এখান এই স্যাটেলাইটের মধ্যে কোন টিপিটা আপনারা যদি পারফেক্ট করেন সেক্ষেত্রে সকল চ্যানেল পাবেন, সেটাও কিন্তু শেয়ার করবে। দেখুন 28টা চ্যানেল কিন্তু চলে আসছে অলরেডি, 28টা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে 30টা চ্যানেল আছে না, কিছুক্ষণ আগে ব্লাইন্ড স্ক্যানে 30টা ছিল, এখন কিন্তু 28টা আসছে। তো যাই হোক, আমি শুরু থেকে দেখাচ্ছি। 1 নম্বরে আল আরাবি এইচডি, তারপরে Saudi TV 1 HD, Oman TV, তারপরে আকবরিয়া টিভি, তারপরে হচ্ছে কুয়েত টিভি, সৌদি সুন্না, তারপরে সুদান টিভি, তারপরে হচ্ছে শারজা টিভি, তারপরে সৌদি কোরআন, তারপরে লিবিয়া, তারপরে কাতার টিভি এখানে, তারপরে RTS 1, RTS 1 কি সিগন্যাল আসছে মনে হয় নাই, এটা কিছুক্ষণ আগে ব্লাইন্ড স্ক্যানে ধরা পড়েছিল, এখন নাই। France 24 HD international, in মানে কি ইন্টারন্যাশনাল নাকি? আচ্ছা, তারপরে হচ্ছে France 24 in EN, France 24 EN English মনে হয়। আচ্ছা, ভাটিকান মিডিয়া, তারপরে দুবাই ইন্টারন্যাশনাল, তারপরে আছে ইউরো নিউজ এশিয়া, তারপরে রয়েছে TV Asia, BBC Asia, TV feed, এগুলো হচ্ছে ফিড চ্যানেল। তারপরে হচ্ছে রয়টার্স টিভি নিউজ, তারপরে কিউবা ভিশন ইন্টারন্যাশনাল, আচ্ছা ডেস্টার, তারপরে রয়টার্স টিভি নিউজ, তারপরে জিবা টিভি, অ্যাঞ্জেল টিভি, তারপর আছে টিডিএম ম্যাকাও স্যাটেলাইট। আপনাদেরকে বলেছিলাম যে এই স্যাটেলাইটের মধ্যে কোন টিপিটা যদি পারফেক্ট করেন সেক্ষেত্রে আপনাদের সকল চ্যানেল বা সকল টিপি রিসিভ হবে, সেটা আপনাদেরকে এ পর্যায়ে শেয়ার করার চেষ্টা করছি। আমি সরাসরি যাচ্ছি এখানে, যাওয়ার পরে এখানে যে টিপি লিস্ট রয়েছে হলুদ বাটনে প্রেস করলে কিন্তু টিপি লিস্ট আসবে। এই যে দেখতে পাচ্ছেন 3816, হ্যাঁ 3816 4166 হরিজন্টাল। এই টিপিটা যদি পারফেক্ট করেন এশিয়াস্যাট 5-এ, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে সকল টিপি পাবেন। অনেকে এই টিপিটা পারফেক্ট করতে পারে না, ফলে কি হয় ব্লাইন্ড স্ক্যান দিলে অনেক ক্ষেত্রে সকল চ্যানেল কিন্তু আসে না। সেই টিপিটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে সিলেক্ট করে দেখাচ্ছি এই টিপিটা। আর এই টিপির আন্ডারে কি চ্যানেল আছে সেটা একটা ম্যানুয়াল স্ক্যান দিলে আমরা দেখতে পারবো। ওকে, তো আমি এখান থেকে একটা ম্যানুয়াল স্ক্যান দিচ্ছি এই টিপিটা। আচ্ছা দেখেন যে কি চ্যানেল রয়েছে এখানে, টিডিএম ম্যাকাও স্যাটেলাইট, এই চ্যানেলটা, ঠিক আছে, এই চ্যানেলটা এখানে রয়েছে। এই চ্যানেলটা যদি পারফেক্ট করতে পারেন, এই যে 28 নাম্বার যে চ্যানেলটা 38164166 হরিজন্টাল, এটা যদি পারফেক্ট করতে পারেন তাহলে আশা করছি এখান থেকে সকল টিপি আপনারা পাবেন। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট এশিয়াস্যাট 5-এর। কেমন লেগেছে জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি কিন্তু সবসময়ের জন্য লেটেস্ট আপডেটগুলো নিয়ে কথা বলছি এবং অলরেডি কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। আমার স্যাট ফাইন্ডারটা একটু সমস্যা হয়েছিল, সেটাকে রিপেয়ার করেছি এবং নতুন আরেকটা স্যাট ফাইন্ডার আসছে অলরেডি, কিন্তু সেটা আমি আনার জন্য চেষ্টা চালাচ্ছি আর কি। খুব শীঘ্রই হয়তো হাতে না পেলেও হয়তো বা আগামী 2-1 সপ্তাহের ভেতরে বা 1 মাসের ভেতরে আমি নতুন স্যাট ফাইন্ডার পাবো ইনশাআল্লাহ, এবং সেটা থেকে আপনাদেরকে বিভিন্ন তথ্য শেয়ার করব। এখন রিসিভার থেকে আপনাদেরকে শেয়ার করলাম যে বর্তমানে এশিয়াস্যাট 5-এ কতগুলো টিভি চ্যানেল চলছে, এগুলো কিন্তু এফটিএ মোডে চলছে, আপনারা জানেন। আমি আবারও চ্যানেল প্রিভিউ করছি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, বিশেষ করে অনেকেই বলছেন যে ভাই এলএনবি সম্পর্কিত ভিডিও দেন, কারণ হচ্ছে অনেক জায়গায় ইতিমধ্যে 5G চালু হয়ে গিয়েছে। তো 5G যেহেতু চালু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তো সেখানে নর্মাল এলএনবিতে সিগন্যাল রিসিভ করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে 5G-র কি সলিউশন আছে এ সম্পর্কিত কিন্তু অনেকে জানতে চাচ্ছেন। তো আপনাদেরকে আপডেট জানাচ্ছি, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব 5G সম্পর্কিত আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি সেই সম্পর্কিত ভিডিও চান অবশ্যই জানাবেন, ঠিক আছে? যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করছি আর আমার কাজের এখন প্রচুর চাপ, আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে, আমার ফেসবুকে পেজ চালাতে হয় কয়েকটা, এছাড়া ইউটিউব চ্যানেল চালাতে হয়, প্রচুর ব্যস্ততা যায়। তারপর আপনারা যেহেতু আমার একেবারে শুরুর দিকে যখন আমি ইউটিউবিং করি তখন থেকে আপনারা আমার সাথে আছেন, এই জন্য আমি আবারও রেস্টোর করেছি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন আর অবশ্যই জানাবেন যে আজকের এই কন্টেন্ট আপনাদের কেমন লাগলো। যেহেতু আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমি আমার এই কাজগুলো চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন যদি আপনারা ঠিকঠাক কমেন্ট না করেন, সাপোর্ট না করেন, দেখা যাবে এই কাজটা আমি আর কন্টিনিউ নাও করতে পারি। এই জন্য অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা আপডেট তথ্যগুলো চান কিনা। বিশেষ করে 2 ফিটের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। হ্যাঁ, আমি কমেন্টে দেখি যে ভাই 2 ফিট ডিশের আপডেট দেন, অবশ্যই পাবেন ভাই, এক্সক্লুসিভ অনেক নিউজ পাবেন। 2 ফিটে রিসেন্টলি একটা স্যাটেলাইট রিসিভ হচ্ছে, যে স্যাটেলাইটে অনেকগুলো এফটিএ চ্যানেল রয়েছে, বিদেশি একটা স্যাটেলাইট 2 ফিটে রিসিভ করা যাচ্ছে, যেখানে অন্তত 40 প্লাস ফ্রি টু এয়ার চ্যানেল রয়েছে এবং অনেকগুলো চ্যানেল। সেই চ্যানেলগুলো আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? আপনারা একটু অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমি যাতে সেগুলো আপনাদেরকে শেয়ার করতে পারি। যাই হোক, কথা আর বেশি বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা আমি এখানে আজকে ইতি টানতে চাচ্ছি। যেহেতু আপনারা নিয়মিত আমার কন্টেন্টগুলো দেখছেন এখন এবং আমার যত ফ্যান ফলোয়ার আছেন, এবং কমেন্টে জানাবেন যে আমার আজকের এই ভিডিওটা আসলে কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? কারণ আপনারা জানালে আমি বুঝতে পারবো যে কোন অঞ্চলে বা কোন রিজিয়নে আমার ফ্যান ফলোয়ার বেশি আছে, অর্থাৎ আমার সাবস্ক্রাইবার বেশি আছে। এখানে তো সাবস্ক্রাইবার আর ফেসবুকে ফ্যান ফলোয়ার বলে বলে অভ্যস্ত হয়ে গেছে, ঠিক আছে না? তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। আপনারা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এই ভিডিওটা বেশি বেশি বিভিন্ন গ্রুপে, এই যে স্যাটেলাইট রিলেটেড বিভিন্ন গ্রুপে বা পেজে আপনাদের আইডিতে যদি একটু শেয়ার দেন, তাহলে আমি এখানে কাজে আরও বেশি উজ্জীবিত হতে পারি। ওকে, তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।